আসসালামু আলাইকুম। Enlighten AAT এর আজকের পর্বে আমরা অনুশীলনী তিন দশমিক দুই এর উদাহরণ চোদ্দ থেকে উদাহরণ সতেরো পর্যন্ত আলোচনা করব। অর্থাৎ এই উদাহরণগুলো আজকের পর্বে আমরা সমাধান করব। তাহলে চলো শুরু করা যাক। উদাহরণ চোদ্দোর মধ্যে এক্স এর মান সাঁইত্রিশ হলে এই রাশিটার মান আমাদেরকে বের করতে হবে। তো এখানে আমরা লিখে নিচ্ছি, দেওয়া আছে এক্স সমান সমান হচ্ছে থার্টি সেভেন, প্রদত্ত রাশি হচ্ছে এইটা। তো এখানে অনেকে কি করে, এখানে এক্সের ভ্যালুটা সরাসরি সাঁইত্রিশ বসাই দিয়ে ক্যালকুলেশন করে ফেলে। যদিও এটা এভাবে কিন্তু অ্যান্সার একই আসে, কিন্তু আমরা যেহেতু সূত্র শিখেছি আর এটা যেহেতু হচ্ছে ঘন সংক্রান্ত অধ্যায়, তার মানে আমরা এখানে ঘন সূত্রটা ব্যবহার করে এই অঙ্কগুলো আমরা সমাধান করব। এক্ষেত্রে আমরা এই রাশিটাকে আমরা সূত্র বানানোর চেষ্টা করব। তো এখানে দেখেন কিউব আছে, এখানে স্কোয়ার আছে, অর্থাৎ A cube plus three A square B, এই টাইপের সূত্রটা আমরা তৈরি করার চেষ্টা করব। তো সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি টু এক্স হোল কিউব। এখানে হচ্ছে টু এক্স হোল কিউব মানে কি, টু কিউব আর হচ্ছে এক্স কিউব। টু কিউব মানে হচ্ছে এইট আর হচ্ছে এক্স কিউব, তার মানে এখানে এইট এক্স কিউব, এটা ঠিক ঠিকঠাক আছে। এরপর হচ্ছে এখানে হচ্ছে প্লাস, তারপরে এখানে আমরা সূত্রে three A square, A square বলতে হচ্ছে এখানে টু এক্স হোল স্কোয়ার। তাহলে এখানে দেখেন three into two X whole square মানে কি, থ্রি ইন্টু এখানে দুই দুগুণে চার এক্স স্কোয়ার, তিন চারে কত বারো এক্স স্কোয়ার, এখানে কত সেভেন্টি টু এক্স স্কোয়ার। তো এখানে বারো এক্স স্কোয়ার হয়েছে, আরও কত এই সংখ্যাটার সাথে আমরা গুণ করলে এটা সেভেন্টি টু এক্স স্কোয়ার হবে। অবশ্যই সিক্স গুণ করলে, তাহলে এখানে আমরা সিক্স লিখতে পারি, অর্থাৎ এখানে যদি আমরা সিক্স গুণ করি তাহলে ছয় বারো হচ্ছে বাহাত্তর আর এখানে হচ্ছে এক্স স্কোয়ার। তাহলে এখানে এটা আমরা পেয়ে গেলাম A cube plus three A square B plus three A B square. তাহলে ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ দিয়ে গুণ হচ্ছে বাহাত্তর, তিন বাহাত্তর হচ্ছে দুইশো ষোলো। তারপর হচ্ছে প্লাস এখানে যদি সিক্স কিউব দিই তাহলে সিক্স কিউব সিক্স কিউব মানে হচ্ছে দুইশো ষোলো। তার মানে এই উপরের লাইনটাকে আমরা এখানে ভেঙে যা সূত্র আকারে প্রকাশ করছি। এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে সূত্রে প্রকাশ করা যাই করো, উপরের লাইনটা যাতে ঠিকঠাক থাকে, মানে উপরের লাইনের মানগুলো যেভাবে আছে এই মানগুলো যাতে তারতম্য না ঘটে। তাহলে এই পুরো অংশটুকু হয়ে গেছে এখন এ প্লাস বি হোল কিউবের সূত্র। এখানে এ বলতে হচ্ছে টু এক্স, বি বলতে হচ্ছে সিক্স। তাহলে এবার আমরা এখান থেকে লিখতে পারি, আমরা এখানে লিখতে পারি টু ইন্টু এক্সের মান হচ্ছে কত থার্টি সেভেন, এরপরে হচ্ছে এখানে প্লাস সিক্স, এটা আমরা এভাবে লিখতে পারি, এটার উপরে হচ্ছে কিউব চুয়াত্তর, আর এখানে হচ্ছে প্লাস সিক্স, এটার উপরে হচ্ছে কিউব, তার মানে এখানে হচ্ছে আশি কিউব পাঁচ লক্ষ বারো হাজার। অর্থাৎ এই যে রাশিটা আছে এটার মান হচ্ছে কত পাঁচ লক্ষ বারো হাজার, এটাই হচ্ছে অ্যান্সার। পনেরো নম্বর উদাহরণটি হচ্ছে যদি এক্স মাইনাস ওয়াই সমান এইট এবং এক্স ওয়াই সমান ফাইভ হয় তবে এই রাশিটার মান বের করতে হবে। তো আমরা এখানে লিখে নিছি দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই হচ্ছে এইট এবং এক্স ওয়াই হচ্ছে ফাইভ। এখানে এই অংশটুকুর জন্য আমরা লিখতে পারি হচ্ছে এটা হচ্ছে A cube minus B cube, এই অংশটুকুর জন্য আমরা লিখতে পারি A minus B whole cube plus three A B into A minus B, এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, অর্থাৎ এই অংশটুকুর জন্য আমরা এই অংশটুকু লিখছি। এরপর এখানে প্লাস আছে, প্লাস দিলাম, এখানে এইট আছে, এইট লিখলাম। এবার দেখেন এখানে A plus B whole square লেখা আছে, তো এখানে তো এখানে মাইনাসের মান আছে, প্লাসের মানটা কিন্তু নাই। আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের থেকে জানি সে A minus B whole square plus four A B. তাহলে এই অংশটুকুর জন্য, এটার জন্য আমরা এখানে লিখতে পারি A minus B whole square plus four A B, sorry এখানে এক্স হবে, এখানে ওয়াই হবে, কারণ এখানে এক্স ওয়াই, তাহলে এখানে হচ্ছে এক্স ওয়াই। এবার আমরা মান বসাই দিব, এটার মান হচ্ছে কত এইট, এটার উপরে cube plus three into X Y এর মান হচ্ছে ফাইভ, তারপর হচ্ছে ইন্টু এক্স মাইনাস ওয়াই এর মান হচ্ছে এইট, তারপর হচ্ছে এখানে হচ্ছে প্লাস, এখানে হচ্ছে এইট, এইটুকুর মান হচ্ছে এইট, এটার উপরে স্কোয়ার আছে, প্লাস ফোর ইন্টু এইটুকুর মান হচ্ছে ফাইভ। এইট কিউব মান হচ্ছে পাঁচশো বারো যোগ তিন পাঁচা পনেরো, আট পনেরো হচ্ছে একশো বিশ যোগ এখানে হচ্ছে এইট, এখানে আট আট চৌষট্টি প্লাস চার পাঁচা বিশ, পাঁচশো বারো আর একশো বিশ যোগ করলে আমরা এখানে পাবো হচ্ছে ছয়শো বত্রিশ যোগ এইট ইন্টু এখানে পাবো হচ্ছে চুরাশি, তাহলে এখানে হচ্ছে ছয়শো বত্রিশ যোগ ছয়শো বাহাত্তর তেরোশো চার, এটাই হচ্ছে অ্যান্সার। এরপর উদাহরণ ষোলো হচ্ছে যদি এ সমান root three plus root two হয় তবে প্রমাণ করো যে A cube plus one by A cube সমান এইটিন রুট থ্রি। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, কারণ এই টাইপের অঙ্ক প্রায় সৃজনশীলের মধ্যে থাকে। তো এখান থেকে আমরা লিখে নিছি যে দেওয়া আছে এ সমান হচ্ছে root three plus root two. এই টাইপের অঙ্ক করার ক্ষেত্রে মানে যদি এর মান দেওয়া থাকে, আমরা এখানে দেখেন প্রশ্নের মধ্যে ওয়ান বাই এ আছে, তো এখানে এর মান দেওয়া আছে, আমরা অবশ্যই ওয়ান বাই এর মানটা বের করে নিব। জন্য আমরা এখানে লিখব সুতরাং ওয়ান বাই এ, তাহলে উপরে হচ্ছে ওয়ান আর এর মান হচ্ছে root three plus root two. এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে এটার মান বের করা, তো এর জন্য আমরা এখানে লিখতে পারবো হচ্ছে, এই দেখেন এখানে লিখবো হচ্ছে উপরে ওয়ান আছে ওয়ান লিখলাম, নিচে আছে হচ্ছে root three plus root two. আমরা কি করব, এটার বিপরীতটা নিব। এটার বিপরীতটা বলতে এখানে root three minus root two নিব। নেওয়ার পরে এখন এটা তো আমরা এখানে চাইলেই আনতে পারি না, এটাকে ব্যালেন্স করার জন্য উপরে আবার আমরা কি করব, এটা আবার গুণ করে দিব, মানে এখানে যেটা থাকবে তার সাথে গুণ করে দিব root three minus root two. তাহলে দেখেন এইটা এইটা কাটাকাটি যায়, আলটিমেটলি আমরা কিন্তু এই যে উপর লাইনটার মধ্যে ফিরে যাই। এখন এইখানে যদি মাইনাস থাকে তাহলে আপনি অবশ্যই এখানে প্লাসটা নেবেন, এখানে যদি প্লাস থাকে তাহলে এখানে মাইনাস নেবেন, আবার উপরে মাইনাস গুণ করে দিবেন, অর্থাৎ এখানে যেটা থাকবে তার বিপরীতটা নিব, ওইটা আবার উপরেরটার সাথে গুণ করে দিব। তাহলে এবার দেখো এখানে উপরে এটার সাথে ওয়ানের সাথে এটা গুণ করলে এখানে root three minus root টুই হবে, আর এখানে হইতেছে A plus B into A minus B, তাহলে এটা হইতেছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এখানে আমরা লিখতে পারি root three whole square minus root two whole square. এখান থেকে আমরা লিখতে পারি উপরে পাবো, পাবো হচ্ছে root three minus root two আর নিচে হচ্ছে থ্রি মাইনাস টু। তাহলে এখান থেকে লিখতে পারি root three minus root two আর নিচে পাবো হচ্ছে আমরা ওয়ান। তাহলে এখানে আমরা বলতে পারি সুতরাং ওয়ান বাই এ সমান হচ্ছে কি root three minus root two. তাহলে এখানে আমরা এর মান পাইছি হচ্ছে root two root three plus root two আর ওয়ান বাই এর মান পাইছি হচ্ছে root three minus root two. তো এখানে একটু যদি লেফট হ্যান্ড সাইডের দিকে খেয়াল করেন, এখানে দেখেন প্লাস আছে এবং A plus one by A এইটার একটা মান আমাদের লাগবে। তাহলে এখানে আমরা লিখতে পারি এখন আমরা কি করব, এটার সাথে এটা যোগ করব, যেহেতু এখানে যোগ চিহ্ন আছে, বিয়োগ চিহ্ন থাকলে অবশ্যই আমরা বিয়োগ করব। তাহলে এখানে আমরা লিখতে পারি A plus one by A, এর মান কি, এর মান হচ্ছে root three plus root two আর মাঝখানে হচ্ছে যোগ চিহ্ন এবং ওয়ান বাই এর মান হচ্ছে root three minus root two. এবার দেখেন এটা হচ্ছে প্লাসের, এটা মাইনাসের বাদ যায়, আর এখানে রুট থ্রি একটা, এখানে একটা, তার মানে টু রুট থ্রি। অর্থাৎ এখানে আমরা A plus one by A এইটুকুর মান পেয়েছি হচ্ছে টু রুট থ্রি। আশা করছি এইটুকু আপনারা বুঝতে পেরেছেন। এখানে আমরা কিন্তু চাইলেই শর্ট খুব সহজে আমরা এখান থেকে মানে এর মান দেওয়া আছে ওয়ান বাই এর মান বের করতে পারবো। যেমন এখানে এর মান হচ্ছে root three plus root two, এর মান বের করার জন্য আমরা কি করব, এখানে উপরে এটা এটা লিখে নিব, রুট এটার উল্টোটা root three minus root two লিখে নিব। আর এখানে দেখেন এখানে কত তিন আর এখানে দুই, তিন থেকে এক বিয়োগ দুই বিয়োগ করেন এক হয়, তো এক নিচে লেখা যে কথা না লেখা একই কথা, তার মানে এটার মান হচ্ছে এইটা। তবে এক্ষেত্রে এখানে ওয়ান থাকতে হবে, টু থাকলে এটা গুণ হবে কিন্তু। তো এই হচ্ছে মোটামুটি শর্টকাট। আর আমরা এইভাবে এই প্রসেস এটা বের করে নিব। এবার আমাদের কাজ হচ্ছে লেফট হ্যান্ড সাইড থেকে এটা প্রমাণ করা। তাহলে আমরা A plus one by A সমান টু রুট থ্রি পেয়ে গেছি। এবার আমরা left hand side A cube plus one by কিউবের মান বের করব। তো এখান থেকে এটা দেখেন A cube plus one by cube মানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র এখানে অ্যাপ্লাই হবে। আমরা চাইলে এখানে আরেকটা লাইন বাড়াইতে পারি, সেটা হচ্ছে এ কিউব প্লাস এটাকে আমরা এইভাবে লিখে নিতে পারি one by A whole cube. তাহলে এটা হয়েছে A cube plus B cube, অথবা সরাসরি চাইলে এই লাইন থেকেও লেখা যায়। এটার জন্য আমরা সূত্র লিখতে পারি A plus B whole cube minus three A B into A plus B. এটা কিন্তু হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. এই ব্যাপারটা এখানে ঘটছে। তাহলে এইটুকুর মান কত ছিল, এইটুকুর মান পেয়েছি হচ্ছে আমরা টু রুট থ্রি, এইটার উপরে হচ্ছে কিউব, এখানে হচ্ছে মাইনাস, এখানে থ্রি আছে, এখানে দেখেন এটা উপরের এ, এটা নিচের এ, এটা কাটাকাটি যায়, আর এখানে থাকে A plus one by A, এটার মান হচ্ছে টু রুট থ্রি। তাহলে এখানে দেখেন টু রুট থ্রি এটার উপরে কিউব আছে, এর মানে হচ্ছে এই টু এর উপরে কিউব আছে, আবার রুট থ্রির উপরেও কিন্তু কিউব আছে। তো টু এর উপরে কিউব মানে কত এইট, আর রুট থ্রির উপরে কিউব মানে হচ্ছে root three into root three whole square. ব্যাপারটা হচ্ছে এরকম। বা আমরা কি করতে পারি, এখানে লিখতে পারি eight into root three into three, অর্থাৎ এখানে তিন আটা চব্বিশ, চব্বিশ রুট থ্রি। তো এই পুরো ব্যাপারটা এটা এখানে এতটুকু লেখার দরকার নেই, তোমরা যেটা করবা এটার সাথে কিউব দিলে কত হয়, এখানে এইট হয়, আর এখানে কত রুট থ্রি, এটার উপরে কিউব আছে না, এখানে যত কিউব আছে আর এখানে যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা তোমরা এখানে লিখে দিবে। এখানে থ্রি আছে, থ্রি লিখবা, এরপর এখানে রুট থ্রি লিখবা। ধরো এরকম আছে রুট টেন, এটার উপরে কিউব আছে, তাইলে তোমরা এখানে লিখবে হচ্ছে টেন রুট টেন, অথবা যদি এরকম থাকে রুট সেভেন, এটার উপর কিউব থাকে, তাহলে তোমরা এখানে লিখবা সেভেন রুট সেভেন। অর্থাৎ এটা কিভাবে ঘটে, এখানে এই যে ধরো রুট সেভেন এটার উপরে কিউব, তার মানে এখানে আমরা লিখতে পারি হচ্ছে root seven square into root seven, এখানে দুইটা এখানে একটা, টোটাল কয়টা হয়েছে তিনটা হয়েছে। তাহলে এখানে রুট স্কোয়ারের বাদ এখানে থাকে হচ্ছে সেভেন আর এখানে থাকে হচ্ছে রুট সেভেন। এইখানে কিউব থাকলে তোমরা এই শর্টকাটে এইভাবে লিখতে পারো, অথবা তোমরা যদি এইভাবে ক্যালকুলেশন করো একটা একটা করে সেক্ষেত্রে তোমরা এখানে লিখতে পারো। তাহলে এখানে আমরা লিখে নিছি এইট আর এখানে থ্রি রুট থ্রি মাইনাস তিন দুগুণে ছয় সিক্স রুট থ্রি, এটা চব্বিশ twenty four root three minus six root three, বা চব্বিশ থেকে যদি ছয় চব্বিশ রুট থ্রি থেকে সিক্স রুট থ্রি বিয়োগ করলে এখানে পাবো হচ্ছে আমরা এইটিন রুট থ্রি সমান রাইট হ্যান্ড সাইড। সুতরাং আমরা লিখতে পারি সুতরাং left hand side equal to right hand side, এখানে প্রমাণ করতে বলছে, তাহলে এখানে আমরা লিখবো P R O B E D proved. পর সতেরো নম্বর উদাহরণটি হচ্ছে একটি সৃজনশীল, এখানে এক্স প্লাস ওয়াই সমান ফাইভ দেওয়া আছে, এক্স ওয়াই এর মান সিক্স দেওয়া আছে। এখানে ক নাম্বার হচ্ছে two into x square plus y square মান বের করতে হবে। তো এখানে আমরা লিখে নিচ্ছি যে দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে ফাইভ এবং এক্স ওয়াই এর মান হচ্ছে সিক্স। তো এখান থেকে আমাদেরকে বের করতে হবে two into x square plus y স্কোয়ারের মান। তো এখান থেকে আমরা সহজেই বের করতে পারি, একটা বের করতে পারি মানে বইয়ের মধ্যে যেভাবে দেওয়া আছে সেটা হচ্ছে টু, আর a square plus b square সূত্র হচ্ছে a plus b whole square minus two a b. এটা দিয়ে কিন্তু আমরা করতে পারি, মানে এখানে টু রাখলাম আর এইটুকুর সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করছি, এরপরে যদি আমরা মানটা বসাই তাহলে এখান থেকে কিন্তু আমরা এই অংশটার মান পেয়ে যাই। তো আমি এটা বইতে যেভাবে আছে এভাবে না করে আমরা যদি এভাবে বের করি, যেহেতু আমাদের এক্স ওয়াই এর মান ক্ষয়ের মধ্যে লাগবে, মানে এক্স মাইনাস ওয়াই এর মান ক্ষয়ের মধ্যে লাগবে, এর জন্য আমরা এখানে এটা লিখতে পারি যে আমরা জানি আমরা জানি x minus y whole square সমান x plus y whole square minus four x y, মানে এই a minus b whole square সূত্র লিখছি এখানে। তো এইটুকুর মান কত five, five square minus four into x y মান হচ্ছে সিক্স, বা এখানে আমরা লিখতে পারি পঁচিশ মাইনাস টোয়েন্টি ফোর সমান হচ্ছে ওয়ান। সুতরাং এখানে কি হয়েছে, X minus Y whole square মান পাইছি আমরা কত, ওয়ান। তো এই স্কোয়ারটা যদি ওই পাশে যায় তাহলে এখানে হবে এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে রুট ওভার অফ ওয়ান, অর্থাৎ এখান থেকে আমরা পাই এক্স মাইনাস ওয়াই সমান সমান হচ্ছে কত, ওয়ান। অর্থাৎ এইখানে আমরা বাড়তি কাজটা করছি, এটা করার কারণ আছে। এটা করার কারণ হচ্ছে আমরা এই মানটা ক্ষয়ের মধ্যে লাগবে, এই মানটা আমার ক্ষয়ের মধ্যে লাগবে, এই জন্য আমরা এটা ক্ষয়ের মধ্যে সমাধান করে নিছি। আবার আমরা এখানে এইটা সূত্র কিন্তু জানি, two into X square plus Y স্কোয়ারের কিন্তু একটা সূত্র আছে। সূত্রটি হচ্ছে X plus Y whole square plus X minus Y whole square. সুতরাং two into X square plus Y square, এটার সূত্র, এই পুরোটুকু সূত্র যদি আমরা লিখি সেক্ষেত্রে আমরা এখানে লিখব X plus Y whole square plus X minus Y whole square. তো এইটুকুর মান কত, ফাইভ, এটার উপর স্কোয়ার প্লাস এইটুকুর মান হচ্ছে ওয়ান, এটার উপর স্কোয়ার, এখানে আমরা পাই হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ যোগ এক সমান হচ্ছে টোয়েন্টি সিক্স, অর্থাৎ এই রাশিটার মান হচ্ছে ছাব্বিশ। এরপর ক্ষয়ের মধ্যে আমাদেরকে X cube minus Y cube minus three into X square plus Y square এটার মান বের করতে হবে। তো আমরা এখানে লিখে নিচ্ছি যে ক হতে পাই এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে ওয়ান, আর প্রদত্ত রাশিটা এখানে আমরা লিখে নিলাম। তো এটা যদি আমরা না বের করতাম, এক্স মাইনাস ওয়াই এর মান না বের করতাম, তাহলে এখানে কিন্তু আমাদের এই ক্ষয়ের মধ্যে এই মানটা আগে বের করে নিতে হইতো। যেহেতু এটা আমরা কয়ের মধ্যে বের করে ফেলেছি তাহলে এটা এখানে আর কষ্ট করে বের করার দরকার নাই। এবার এখান থেকে আমরা লিখতে পারি এইটুকুর জন্য এটা হচ্ছে A cube minus B cube, A cube minus B কিউবের সূত্র হচ্ছে এ মাইনাস বি, এখানে এ বলতে এক্স, বি বলতে হচ্ছে Y, A minus B whole cube plus three A B into A minus B. এখানে আরেকটা জিনিস অ্যাড হবে, এক্স ওয়াই এর মান কিন্তু উদ্দীপকে সিক্স দেওয়া ছিল, এখানে আমরা মাইনাস লিখবো, থ্রি লিখবো। এখানে দেখেন A square minus B square সূত্র আছে, অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কিন্তু এখানে বসাইতে হবে। তো X square plus Y square ক্ষেত্রে আমরা এখানে দুইটা সূত্র বসাইতে পারি, একটা হচ্ছে এ প্লাস বি অর্থাৎ X plus Y whole square minus two X Y, এবং অন্যটি হচ্ছে X minus Y whole square plus two X Y. এই দুইটার যে কোনো একটা বসাইলেই হবে। এখন এবং আমাদের কাছে এই দুইটা মানই দেওয়া আছে, অর্থাৎ এক্স প্লাস ওয়াই এর মান উদ্দীপকে দেওয়া আছে আর আমরা ক হতে পাইছি এক্স মাইনাস ওয়াই এর মান ওয়ান। তো এখানে যেহেতু ওয়ান আছে, ওয়ানটা ক্যালকুলেট করতে সহজ হবে, তো আমরা এই সূত্রটাই নেই। তো সেক্ষেত্রে আমরা এটার জন্য আমরা এখানে লিখতে পারি X minus Y whole square, এখানে অবশ্যই ব্র্যাকেট দিয়ে নিব কারণ এই থ্রি পুরোটার সাথে গুণ অবস্থায় আছে, whole square plus two X Y. এবার যদি মানগুলো বসাই, এইটুকুর মান হচ্ছে কত, one, one cube plus three into X Y মান হচ্ছে সিক্স ইন্টু এইটুকুর মান হচ্ছে ওয়ান, এরপর হচ্ছে মাইনাস থ্রি, এখানে এটার মান হচ্ছে one square plus two into আর এক্স ওয়াই মান হচ্ছে সিক্স। জাস্ট মানগুলো বসাইছি, তাহলে এখানে পাবো হচ্ছে আমরা ওয়ান প্লাস এখানে হবে তিন ছয় আঠারো, তারপর হচ্ছে minus three, nineteen minus three into thirteen, বা এখানে আমরা লিখতে পারি হচ্ছে নাইনটিন মাইনাস তিন তেরো হচ্ছে উনচল্লিশ, অর্থাৎ থার্টি নাইন, বা এখানে আমরা পাবো হচ্ছে মাইনাস টোয়েন্টি। এখানে x cube minus y cube minus three into x square plus y square, এটার মান হচ্ছে মাইনাস টোয়েন্টি। এরপর এই সৃজনশীলটির সর্বশেষ অর্থাৎ গ নং যে প্রশ্নটি রয়েছে, এখানে আমাদেরকে x to the power five plus y to the power five এটার মান বের করতে হবে। তো এখানে আমরা লিখে নিছি যে দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে ফাইভ, আর আমরা ক হতে পাইছি এক্স মাইনাস ওয়াই সমান সমান হচ্ছে ওয়ান। এবার এখান থেকে আমরা যে কোনো একটার মান বের করবো। এখানে আমরা চাইলে যোগও করতে পারি, বিয়োগও করতে পারি। এখানে উদ্দেশ্য হচ্ছে এক্স এর মান অথবা ওয়াই এর মান বের করা। তো এখান থেকে দেখেন আমরা যদি যোগ করি, যোগ করলে এখানে এটা প্লাসের এটা মাইনাসের বাদ যাবে, এখানে একটা আছে এখানে একটা এক্স, তার মানে এখানে হবে টু এক্স সমান যোগ করলে এখানে হবে সিক্স, অর্থাৎ এক্স সমান সমান আমরা এখানে লিখতে পারি সিক্স বাই টু বা এক্স সমান সমান হচ্ছে থ্রি। তার মানে এখানে আমরা এক্স এর মান পাইছি কত, এক্স এর মান থ্রি পাইছি। এবার এই এক্স এর মান এইখানে মানে এই সময় এটাকে যদি আমরা সমীকরণ দিতাম এক, এটাকে যদি সমীকরণ দুই দিতাম, তাহলে কিন্তু আমরা এখানে এই এক নং সমীকরণ বা দুই নং সমীকরণ থেকে কিন্তু আমরা ওয়াই এর মান বের করতে পারতাম। ব্যাপারটা হয়তো আর কি এরকম, এক্স এর মান হচ্ছে থ্রি প্লাস ওয়াই সমান হচ্ছে কত ফাইভ, বা এখান থেকে আমরা লিখতে পারতাম ওয়াই সমান সমান ফাইভ মাইনাস থ্রি বা ওয়াই সমান হচ্ছে কত টু। এভাবে আমরা কিন্তু ওয়াই এর মান বের করতে পারি। এভাবে বের করলেও হবে। তো আমি চাইতেছি আমরা একবার যোগ করছি, আবার আমরা বিয়োগ করব। আবার আবার আমরা লিখতে পারি এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে ফাইভ এবং এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে কত ওয়ান। এবার আমরা করব হচ্ছে বিয়োগ। তো বিয়োগ করলে এখানে এটা মাইনাস হয়ে যাবে, এটা প্লাস হয়ে যাবে, এটা মাইনাস হয়ে যাবে। তাহলে এটা প্লাসের এটা মাইনাসের বাদ যায়, এটা প্লাসের এটাও প্লাসের, তার মানে টু ওয়াই সমান এখানে আমরা পাঁচ থেকে এক বিয়োগ করলে এখানে পাবো হচ্ছে ফোর, বা ওয়াই সমান হচ্ছে ফোর বাই টু বা ওয়াই সমান হচ্ছে টু। দেখেন এইভাবেও কিন্তু ওয়াই এর মান আমরা বের করতে পারি। এই এইভাবেই যে বের করতে হবে ব্যাপারটা এমন না, চাইলে কিন্তু এইভাবে বের করতে পারি। আবার এখানে যদি আগে তোমরা ওয়াই এর মান বের করো, এই ওয়াই এর মান কিন্তু এখান থেকে যে কোনো একটা সমীকরণে বসায়ও কিন্তু তুমি এক্স এর মান চাইলে বের করতে পারবা। যেমন আমরা যদি এখানে ওয়াই এর মানটা বসাই তাহলে এখানে পাবো এক্স মাইনাস ওয়াই এর মান এখানে আমরা টু পাইছি সমান হচ্ছে এখানে ওয়ান, বা এখান থেকে আমরা লিখতে পারি এক্স সমান সমান ওয়ান, এটা মাইনাস টু, এটা হবে প্লাস টু, বা এক সমান সমান হচ্ছে থ্রি। এইভাবেও কিন্তু আমরা চাইলে বের করতে পারি। তো এবার প্রদত্ত রাশিটা হচ্ছে আমি এখানে লিখতেছি x to the power five plus y to the power five. তো এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে three, three to the power five plus R two to the power five, two hundred and forty three এবং two to the power five মানে হচ্ছে থার্টি টু। এই দুটাকে যদি আমরা যোগ করি সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে এখানে দুইশো পঁচাত্তর। এটাই হচ্ছে অ্যান্সার। আশা করছি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। যদি কারো কোনো সমস্যা থাকে তোমরা চাইলে কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করবো অ্যান্সার দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।